জগন্নাথ দেবের পূর্ণ স্নানযাত্রার দিনে মশাট রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমে বিবেকানন্দ ও মহাবীর মন্দির ও যোগা সেন্টারের ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেঙ্গল বেভারেজের কর্ণধার মিস্টার গোয়েঙ্কা, মধুলিকা গোয়েঙ্কা ও তাদের কন্যা। সারাদিন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটিকে রঙিন করে তোলে।
আমাকে স্বামী বিবেকানন্দ দিয়েছেন কীভাবে আমি ওনাকে যোগদান করে প্রজেক্টে।
ও ষট ওম ঐ ইদং সচন্দন পুষ্প বিল্ল।
স্বামী শিবাত্মানন্দ মহারাজ অসীম ব্যানার্জি মহাশয়ের হাতে গিফট তুলে দিচ্ছেন। জগন্নাথ পতাকা, জগন্নাথের পতাকা পুরী থেকে আমরা নিয়ে এসেছি।
Are a symbol of universal motherhood and a guiding light for the spiritual seekers.
Permission নিতে গেলেও তো সমস্যা।
She embodied the role of a divine mother, a nun, and a devout wife, inspiring countless people with her devotion and compassion.
Harinam দিয়ে জগৎ মাতারে, আমার একলা নিতাই, আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই। হরিনাম দিয়ে জগৎ মাতারে, আমার একলা নিতাই।
जय श्री गुरु महाराज जी की जय।
Uh, I am Swami Nityarupananda on behalf of Ramakrishna Vivekananda Mission. I like to say that this temple which is going to be constructed over here, not only temple, the yoga and meditation center, it will be traditional and universal. Traditional in the sense it is a temple because we Hindu, we worship in a temple, and international, universal because here yoga and meditation. Yoga and meditation is subject for all. All religion, all people, they want yoga and they need yoga. So it is a combination of traditional and universal. So I'm happy that uh, this kind of temple is going to be constructed by the help of Bengal Beverages Private Limited. And Swami Vivekananda also wanted that we need combination of traditional and universal. So it is a great platform for all kind of people, not only Hindus, Hindus, Muslim, Christian, everybody. So those who love yoga and meditation, they can come over here, maybe the children, maybe the local people, maybe the other people, and they can have a good health and good mind, and they can be happy. Okay, thank you.
Madam भी थी उस दिन जिस दिन हम लोगों ने इसका फाउंडेशन लेइंग का हुआ था। आज देखिए इसका रूप देखिए कितना तैयारी हुआ। आज ये पूरी संस्था बनने से यहाँ के लोगों को बहुत बेनिफिट मिलेगा। देखिए, एक तो अपने मंदिर बन रहा है क्योंकि हम हिंदू हैं, मंदिर है, बट योगा मेडिटेशन सेंटर से लोगों को, अब बच्चों को ये शुरू से यदि आप योगा और मेडिटेशन से करेंगे तो they will be more health conscious. This will also give more benefit to the local people to participate in this yoga and meditation, which will give an overall health benefit to the humanity.
मैं बोलना चाहूँगी कि ये स्वामी महाराज स्वामी विवेकानंद जी के कृपा से बना है। उन्हीं की कृपा इस तरह हर इंसान पे बरसती रहे, हर इंसान सुखी रहे, एनलाइटेड रहे और हैप्पी रहे।
তো স্বাস্থ্য আপনি জুড়ে দিলেন তো আমার সঙ্গে। আর অত্যন্ত আনন্দের দিন, মহাপ্রভু জগন্নাথের স্নান যাত্রা, ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ ধন্য এই বিদ্যা মন্দির আরো ভালো হোক, আরো বড় হোক, মানুষের মানুষের
মহাবীরের মন্দির।
মতন মানুষ হয়ে বাচ্চারা বড় হোক, আগামী প্রজন্ম যেন একটা সুন্দর পৃথিবী গড়ে তুলতে পারে, সেই আশা রইল। তার সঙ্গে সঙ্গে আজকের যে অনুষ্ঠান, যে মহাবীরের মন্দির এবং স্বামীজির মন্দির, ঠাকুরমা স্বামীজির মন্দির, এটা সঙ্গে যোগা, যোগাটা আমাদের ভারতীয় দর্শনে সব দিক থেকে একটা, যেটা বলবো আমি, যে আপনি স্বাস্থ্যের কথা বললেন, স্বাস্থ্যটা কিন্তু শারীরিক এবং মানসিক দুটো একটার সঙ্গে একটা লিঙ্ক রয়েছে। এই হোলিস্টিক হেলথ কেয়ার যদি বলেন তাহলে যোগার একটা বিরাট অবদান আছে। সেই ক্ষেত্রে এই রকম একটা গ্রাম্য পরিবেশে যে সাধারণ মানুষ এর সুবিধা পাবে, এটা অত্যন্ত আনন্দের কথা।
জগন্নাথ দেবের স্নানযাত্রার এই পুণ্য দিনে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের মধুলিকা গোয়েঙ্কা বিদ্যা মন্দির মশার শাখায় যে স্বামীজি ও মহাবীর মন্দির যোগা ও মেডিটেশন সেন্টারের যে ভিত্তিপ্রস্তর স্থাপন হলো, দেখা গেছে বড় বড় যে সমস্ত মন্দির উদ্বোধন হয়েছে এই স্নানযাত্রার দিনে। আজকে জগন্নাথকে স্নান করানো হয় ঘড়া ঘড়া জলে, কারণ স্নানযাত্রা হচ্ছে তিনটে দারু সমুদ্রের জলে ভেসে এসেছিল, সেই দারুতে কাদা নোংরা মাখা ছিল, সেইগুলোকে পরিষ্কার করা করে জগন্নাথ দেবের মূর্তি তৈরি হয়। এই যে পরিষ্কার করা বা জল ঢেলে, সেটাই হচ্ছে স্নানযাত্রা জগন্নাথ দেবের। আমাদের এই পুণ্য দিনে শুভ সূচনা হলো একটা ফলকের মাধ্যমে, যে আমরা পুরী স্টাইলে একটা মন্দির করছি, যে নাট মন্দিরের বা মূল মন্দিরের উচ্চতা প্রায় পঞ্চাশ ফুট এবং পাঁচশো জন বসে প্রার্থনা করতে পারবে, যোগা করতে পারবে, মেডিটেশন করতে পারবে। এই শিয়াখালা বা মশাট অঞ্চলে এরকম মন্দির আছে কিনা আমার জানা নেই।
এই ভালো দিনে উপস্থিত ছিলেন বিবেকানন্দ মিশনের সেক্রেটারি স্বামী নিত্যরূপানন্দ মহারাজ, অন্যান্য সাধুবৃন্দ এবং বেঙ্গল বেভারেজ কোম্পানির যে কর্ণধার এস আর গোয়েঙ্কা, মধুলিকা গোয়েঙ্কা, ওনার মেয়ে জয়দেববাবু, যিনি সবসময় আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছেন, যারই প্রচেষ্টায় এই বেঙ্গল বেভারেজ কোম্পানির সঙ্গে আমাদের যোগাযোগ। সুতরাং একটা চূড়ামণি যোগ বলতে গেলে ওনাদের সাথে আমাদের হয়েছে। এবং আজকে একটা সুন্দর সকাল থেকেই ঠাকুরের বিশেষ পুজো, চণ্ডীপাঠ, হরিনাম সংকীর্তন, প্রসাদ বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান এই মধুলিকা গোয়েঙ্কা বিদ্যা মন্দিরের ছাত্রছাত্রীদের মধ্যে যে কি প্রতিভা, সেইটাই আজকে দেখা গেল এই অনুষ্ঠানের মাধ্যমে। প্রচুর ভক্ত সমাগম হয়েছিল, তারা অনুষ্ঠান দেখে খুব সন্তুষ্ট এবং মিস্টার এস এন গোয়েঙ্কা ও মিসেস মধুলিকা গোয়েঙ্কাও এই অনুষ্ঠান, বিবেকানন্দ মিশনের অনুষ্ঠান দেখে খুবই আনন্দ লাভ করেছে। সবাইকে জানাই আজকের এই শুভ জগন্নাথ দেবের স্নানযাত্রার পুণ্যলগ্নে সবাই যেন ঠাকুরমা স্বামীজির আদর্শ নিয়ে চলে এবং সবাই ভালো থাকে, সবার মঙ্গল হোক। আমরা সাধু সন্ন্যাসী আজকে এই মশার শাখায় তাদের পদধূলি পড়ল, এটা যে কত সৌভাগ্যের ব্যাপার একমাত্র সাধুরাই জানে।